আজকের এই ভিডিওটি ইমাম সাহেবদের জন্য। তো মসজিদে কর্মরত ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবরা যে ভাতা পান সে নিয়ে আমরা একাধিক ভিডিও কিন্তু আপলোড করেছি। তারপরেও একজন ভাই জানতে চেয়েছেন যে একটি প্রশ্ন করেছেন, সেই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা নিয়ে আজকে আলোচনা করব। বিষয়টা হলো, কমেন্ট করে এক ভাই জানিয়েছেন যে তার বাবা imam vata পেতেন এবং তার পরিবর্তে তিনি পাবেন কি না। এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং এটি ইমাম সাহেবদের বা মুয়াজ্জিন সাহেবদের কাছে খুবই ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ইমাম সাহেবদের বাবা যদি imam vata পেয়ে থাকে তাহলে সন্তান বা তার ছেলে পাবে কি না। তো বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে বাবা যদি imam vata পেয়ে থাকে তাহলে তার ছেলে imam vata পাবে কি না, এটা খুবই একটা ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এক্ষেত্রে বলবো যে না, বাবা যদি imam vata পেয়ে থাকে তাহলে ছেলে কিন্তু পাবে তার কোনো মানে নেই। imam vata পাওয়ার মূল শর্তটাই হচ্ছে যে ব্যক্তি ইমাম হিসাবে মসজিদে কর্মরত রয়েছেন তিনি কিন্তু ইমাম ভাতার যোগ্য। এখন বাবা imam vata পেতেন, কোনো কারণে তার বাবা সেই মসজিদটি ছেড়ে দিলেন, অর্থাৎ ইমামতি করার যে দায়িত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ যে কাজ সেটা তিনি ছেড়ে দিলেন অথবা তিনি মারা গেলেন, তার মানেই যে পরবর্তী ক্ষেত্রে তার ছেলে টাকাটি পাবে তা কিন্তু পাবে না। এখন সেই মসজিদ কমিটি যদি অন্য কাউকে ইমাম হিসাবে নিয়োগ করে তাহলে স্বাভাবিকভাবেই যিনি নতুন ইমাম সাহেব আসবেন তিনি পাবেন। এখন কোনো মসজিদ কমিটি যদি মনে করেন যে যিনি ইমামতি করছেন তার জায়গায় তার ছেলে যোগ্য মৌলানা বা কারি এরকম পাস করে আছে এবং তাকে যদি তারা রিক্রুট করে, অর্থাৎ সেই মসজিদে ইমাম হিসাবে নিয়োগ করে, তাহলে পেতে পারে। সেখানে বাবা বা ছেলের প্রশ্নটা কিন্তু আসছে না। তো এই আপডেটটুকু ছোট্ট করে দিলাম যে বাবা imam vata পাচ্ছে মানে ছেলে পাবে তা কিন্তু নয়। যাই হোক, এই ভিডিওটি আপনারা দেখবেন এবং শেয়ার করে দেবেন সবার স্বার্থে। আর এ নিয়ে যদি আরও অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন, আমরা যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন MOHIR KALOM। এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। MOHIR KALOM।